পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা সংসদের আমার গণিত বই পঞ্চম শ্রেণী। তো এই বইয়ের আজ আমরা আলোচনা করব 168, 169, 170 পৃষ্ঠা। এখানে আমরা কি পাচ্ছি? এখানে আমরা জ্যামিতিক বিষয়বস্তু পাচ্ছি, যেগুলো বুঝে নেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। তো এইখানে আমরা আজকে যে পূর্ণদৈর্ঘ্যের ক্লাস করব, সেখানে আমরা পর্বভিত্তিক ক্লাস করব। প্রথম পর্ব ঘনবস্তুর তল চেনা। তো দেখো, এটা আমরা পেয়েছি কোথায়? আমরা পেয়েছি 168 পৃষ্ঠায়। প্রত্যেকে বই খোলো, 168 পৃষ্ঠায় চলে আসো। দেখো, ঘনবস্তুর তল চেনা এই বিষয়টির উপরে এখানে কতগুলো প্রশ্ন রয়েছে। এই জায়গাটা চলে আসো, এই জায়গাটা দেখতে পাচ্ছ সবাই? এবার এই ঘনবস্তুর তল চেনা এই বিষয়টাতে যাব আমরা, কিন্তু তার আগে তো আমাকে জানতে হবে যে তল কাকে বলে, তল কত প্রকার এবং কি কি। সেইগুলো জানার পরে আমরা ঘনবস্তুকে হাতে নেব এবং তলগুলোকে চেনার চেষ্টা করব। আমি যখন ঘনবস্তুকে হাতে নেব তখন আমি তোমাদের মধ্যে থেকে একজনকে ডাক দেবো, আমাকে এখান থেকে ঘনবস্তুগুলো দেবে। তো দেখো, এখানে ঘনবস্তু যে জিনিসগুলো আছে সেগুলোকে এইখানে যে কটা ছবি আছে সে কটাকে বাদ দিয়ে আমরা আমাদের বাস্তব জীবনের ঘনবস্তুকে তুলে নেব। তো তার আগে চলে আসি যে তল, তল বিষয়টা কি? যে কোনো বস্তু, ঘনবস্তু হোক বা ঘনবস্তু না হোক, যে কোনো বস্তুই হোক না কেন, সেই বস্তুর উপরের যে পাশ, উপরের যে পাশ, উপরের যে পৃষ্ঠা বা উপরের যে পৃষ্ঠ, উপরে পৃষ্ঠ, তাকে তল বলা হয়। এবার এইখানে আমাদের জানতে হবে এই যে উপরি পৃষ্ঠ যেটা, মানে উপরের যে পাশ, সেখানে থাকে কি কি? দৈর্ঘ্য থাকে আর প্রস্থ থাকে, কোনো উচ্চতা থাকে না। দৈর্ঘ্য আর প্রস্থ মিলিয়ে যে উপরের পৃষ্ঠ পায় তার নাম হয় তল। যেমন আমাদের হাতের সামনে রয়েছে যে কালো রঙের যে বোর্ডটা দেখতে পাচ্ছ, এটা দেখো, এই যে টাচ করছি, হাত বোলাচ্ছি, এটা হচ্ছে একটা তল। এর দেখো এই হচ্ছে দৈর্ঘ্য আর এই হচ্ছে প্রস্থ। কেন এটা বড় আর এই পাশেটা ছোট? বেশি পাশটাকে বলা হচ্ছে দৈর্ঘ্য, কম পাশটাকে বলা হচ্ছে প্রস্থ। দুটো সমান সমান হতে পারে, সমান সমান হলেও তার একটাকে দৈর্ঘ্য একটাকে প্রস্থ আমরা বলতে পারি। তাহলে এই যে দৈর্ঘ্য প্রস্থ আছে কিন্তু উচ্চতা নেই। এই যে যে হাত বোলাচ্ছি, এর কি এখান থেকে উঠে এসেছে? আসেনি। তাহলে শুধু দৈর্ঘ্য আর প্রস্থ আছে, উচ্চতা নেই। এখানে উচ্চতা শূন্য, হাত দিয়ে দেখছি উচ্চতা নেই। তো এই যে দৈর্ঘ্য প্রস্থ যুক্ত কোনো বস্তুর উপরের পাশ, তার নামই হচ্ছে তল।
কোনো উচ্চতা থাকে না। তাহলে তলের ক্ষেত্রফল হয়, তলের কোনো আয়তন হয় না, এটাও মনে রাখবে। কেন দৈর্ঘ্য আর প্রস্থ আছে তাই ক্ষেত্রফল হয় গুণ করে দিলে, কিন্তু তার আয়তন হয় না। কেন? আয়তন শূন্য হয়ে যায়, কারণ উচ্চতা নেই তো, উচ্চতা শূন্য। এবার দেখো এই যে এটা কি দেখতে পাচ্ছ তোমরা? পঞ্চম শ্রেণীর গণিত বই, এর উপরে হাত বোলাই, এটা হচ্ছে তল, এটাকে কি বলে? তল বলা হয়। এবার এই তলের মধ্যে তলগুলোকে তিনটে ভাগে ভাগ করা যায়। কি কি? সমতল, বক্রতল, অসমতল। সমতল কি? সমতল হচ্ছে যে তলের উপরে হাত বোলালে মসৃণ থাকে, তাকে বলা হয় সমতল। এই যে প্লাস্টিকের পেপার দেওয়া, হাতটা বোলাচ্ছি মনে হচ্ছে যেন মসৃণ, এবড়ো খেবড়ো নয়। এবং যে তল বেঁকে যায় না, সমান থাকে, তাকে সমতল বলে। বক্রতল কাকে বলে? বক্রতলও মসৃণ হতে পারে, কিন্তু বক্রতল কি হয়? এইবার দেখো, এটা বক্রতল হয়ে গেল। বক্রতল মসৃণ কিন্তু ক্রমশ দিক পরিবর্তন করে। তাহলে সমতল কাকে বলে? যে তল মসৃণ এবং কোনো দিক পরিবর্তন করে না, একই দিকে চলতে থাকে। এই যে দিক কিন্তু একই আছে, তাই না? একে বলা হয় সমতল। বক্রতল যে তল মসৃণ অমসৃণ যাই হোক না কেন দিক পরিবর্তন করছে। দেখো ছিল এইদিকে, হয়ে গেল এইদিকে, তাকে বক্রতল বলে। বাস্তব জীবনের উদাহরণ দেখব। আর অসমতল কাকে বলে? 3 নম্বরে দিয়েছি অসমতল কাকে বলে। অসমতল বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে এবড়ো খেবড়ো তলকে অসমতল বলে। দেখো এখানে হাত দিলে কি হচ্ছে? প্লেন, সমতল। এখানে হাত দিলে বাজছে, খসখসে, এই জায়গাটা অসমতল। তাহলে এই বোর্ডের উপরে যে জায়গাটা খসখসে, এই জায়গাটা দেখে অনেক সময় মনে হয় যেন এটাও সমতল। সবচেয়ে ভালো উদাহরণটা কি? যখন মাঠে কৃষক চাষ করে নাঙল দিয়ে অথবা ট্রাক্টর দিয়ে, এবড়ো খেবড়ো হয়ে যায় না? ওই জায়গাটায় গিয়ে একটু হাত বুলায় দেখো তো, এবড়ো খেবড়ো উঁচু নিচু, ওটাকে অসমতল বলা হয়। কিন্তু আমাদের এই পঞ্চম শ্রেণীর থেকে শুরু করে পরবর্তী জীবনে আমরা যখনই এই তল বিষয়ে পড়াশোনা করব, আমাদের সমতল বক্রতল এই দুটো তল দরকার হবে। অসমতল খুব কম আসে আমাদের জীবনে, এর গুরুত্ব কম থাকে পড়াশোনার জীবনে। এবার আসবো যে এই যে তলগুলোর কথা বললাম, সমতল, বক্রতল, অসমতল এবং তল কাকে বলে, এই বিষয়গুলো জানার পর এবার আমাদের আসতে হবে বাস্তব জীবনে যে বস্তুগুলো আমরা পাই সেই বস্তুগুলোর মধ্যে ঘন বস্তু পাই আমরা। এবারে সেই ঘন বস্তু এবং সেই ঘন বস্তুর মধ্যে থেকে তল খুঁজে পাবো। ঘন বস্তু কাকে বলে? যে বস্তুর দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা আছে তাকে ঘন বস্তু বলে। বর্ষারানী চলে আসো, ঘন বস্তু আমাকে দাও, ডাস্টারটা আমাকে দাও, তাহলে ঘন বস্তু হয়ে যাবে একটা। দেখো ডাস্টারটা দাও, চলে আসো, এখানে দাঁড়াও, এখানে আমার হেল্পার দাঁড়াবে, আমি যা চাইবো তাই দেবে। এটা একটা ঘনবস্তু। এটা কি?
ঘনবস্তু।
এ দেখো, এর দৈর্ঘ্য এটা, হ্যাঁ, এর প্রস্থ এটা, আর এটা উচ্চতা। তাহলে এটা একটা ঘনবস্তু। এই ঘনবস্তুর এবার তল খুঁজতে হবে। এ দেখো, এ একটা তল, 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 এ একটা তল। কটা তল হলো? ছটা তল হলো। এই যে তলগুলোকে পেলাম, এই তলগুলো কিন্তু সব সমতল। এই তলগুলো কি?
সমতল।
সমতল। এটাকে রেখে বোতলটা দাও। দেখো এবার আমরা পাবো, এটাও ঘনবস্তু, এর দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা আছে, কোথায় আমি জানি না, খুঁজে বের করতে হবে, কিন্তু আমি জানি এর তল আছে। এই যে তল মসৃণ, কিন্তু দিক পরিবর্তন করছে, পাল্টাচ্ছে, হাতটা ঘুরে যাচ্ছে,
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
হাতটা ঘুরে যাচ্ছে।
হ্যাঁ স্যার।
আঙুলের দিকটা এখন কোন দিকে? আঙুলের দিকটা ঐশীর দিকে। এখন কোন দিকে? ওই মন্দিরওয়ালা বাড়ির দিকে। এখন কোন দিকে? বোর্ডের দিকে। এখন কোন দিকে? বর্ষারানীর দিকে। তাহলে এই যে দিক পরিবর্তন করছে বলে এই তলটার নাম হচ্ছে বক্রতল। রেখে দাও। এবার চলে আসো, ওইটা দাও, ওই যে ওইটা, হ্যাঁ। এবার দেখো এটা একটা ঘনবস্তু। এই ঘনবস্তুর এই তলটা দিক পরিবর্তন করছে, এটা বক্রতল। এটা কোন তল?
বক্রতল।
নিচের পাশটা কোনো দিক পরিবর্তন করে না, এটা সমতল, এটা সমতল। তাহলে ঘনবস্তুর মধ্যে আমরা তল খুঁজে পেলাম। এবার রাখো, বইতে আসো, বইটা দাও। বইয়ে দেখো প্রথমে আছে একটা কাপের ছবি। বইতে কি আছে?
কাপের ছবি।
তাহলে কাপের যে পাশটা ঘুরছে ওইটা বক্রতল, আর নিচের পাশটা সমতল। তারপরে পেন্সিল, পেন্সিলের যে পাশটা ঘুরছে এটা বক্রতল, সমতল নেই। পেছনের পাশ সমান করে কাটলে তবে সমতল হবে। চেয়ার, চেয়ারে যে জায়গাটা বসছি সমতল, পিঠ রাখছি যেটা সেটা সমতল। এবার খুঁজে খুঁজে বের করতে হবে তল। ইট, ইট আর ডাস্টার যেটা দেখালাম ওটা সমতল, ছয়খানা সমতল আছে ইটে।
বইতে সবকটা সমতল, কিন্তু কিছু বই এরকম এক পাশ এরকম এরকম ঘোরানো থাকে, এরকম থাকে, সেটা বক্রতল, বাকিগুলো সমতল। এবার এটাকে একটা পাথর, পাথরের পুরো এবড়ো খেবড়ো এদিক ওদিক, এবার যেটুকু এরকম ঘোরানো মসৃণ থাকবে সেটা বক্রতল, যে জায়গাটা ক্ষেদ্র মেদ্র থাকবে সেটা অসমতল। পাওয়া গেল অসমতল। এবার আর কি, আইসক্রিম, আইসক্রিমের যেটা ধরে আমরা খাই ওইটাও বক্রতল। আইসক্রিমের যেটা আছে ওই জায়গাটা খাওয়ার পরে এবড়ো খেবড়ো হয়ে গেল বক্রতল, এই অসমতল হয়ে গেল অসমতল। এর নিচে আছে সরল রেখা আঁকি, বক্ররেখা আঁকি, সমবিন্দু সরল রেখা আঁকি, সমরেখ বিন্দু আঁকি, দুটি সমান্তরাল সরল রেখা আঁকি। এগুলো আগের ক্লাসে আমি বলে দিয়েছি, আগের ক্লাসে ঠিক করে নেবে সেটা দেখে। এবার আগের ক্লাসে একটা ভুল ছিল, আজকের ক্লাসে শেষে সেটা বলবো। কি ছিল? যে চারটে সরল রেখা একটা তলের উপরে অবস্থিত হলে সর্বাধিক কতগুলো বিন্দুতে মিলিত হতে পারে? আমি কি বলেছিলাম? চারটে বিন্দুতে, সেক্ষেত্রে একটা কন্ডিশন আছে। আর চারটের বেশি বিন্দুতে মিলিত হতে পারে, সেক্ষেত্রেও একটা কন্ডিশন আছে, সেটা আজকের ক্লাসে শেষে বলবো। তাহলে আজকের আমাদের প্রথম পর্বে কি হলো? ঘনবস্তুর তল চিনতে পারলাম আমরা, চেনা গেল তো? আরো একবার দেখে নাও, যে কোনো বস্তুর উপরের পৃষ্ঠ যার দৈর্ঘ্য এবং প্রস্থ আছে কিন্তু কোনো উচ্চতা নেই, তাকে তল বলা হয়। সমতল, বক্রতল, অসমতল, এই তিন প্রকারের তল আমাদের বাস্তব জীবনে আমরা দেখতে পাই। তাহলে যাবো এবার পরবর্তী পর্বে। দেখো 169 পৃষ্ঠাতে আছে স্কেলের সাহায্যে রেখা অঙ্কন করা, এবং 170 পৃষ্ঠাতে আছে ওই রেখা দিয়ে সরল রেখা অঙ্কন করে ত্রিভুজ আর চতুর্ভুজ অঙ্কন করা। তাহলে এই যে আমরা স্কেল পেয়ে গেছি, এই স্কেল দিয়ে আমরা রেখা অঙ্কন করব। তোমাদের পরীক্ষাতে এগুলো আসে যে একটা স্কেল দিয়ে 4 সেন্টিমিটার বা একটা স্কেল দিয়ে 10 সেন্টিমিটার একটা রেখা অঙ্কন করো, তাই তো? তাহলে এবার ইঞ্চিও হতে পারে। তো আমরা সাধারণত সেন্টিমিটারে যাই, এই স্কেলটাকে এখানে ধরবো, স্কেলটাকে এখানে ধরে এর যেখানে 0 থেকে 1 থেকে শুরু হচ্ছে, এখান থেকে শুরু করে আমি সোজা টেনে দেব এই 15, এটা হচ্ছে নাম দিয়ে দেব এ আর বি। এই এ বি যেটা আঁকলাম সরল রেখা, এইটা হচ্ছে একটা রেখা অঙ্কন করলাম স্কেলের সাহায্যে। এর দৈর্ঘ্য দিয়ে দেব কত? 15 সেন্টিমিটার, 15 সেন্টিমিটার দিয়ে দিলাম। তাহলে এই যে রেখা অঙ্কন করলাম, এই রেখার দৈর্ঘ্যটা আমি জানতে পারলাম। কি জানলাম? সেন্টিমিটারে জানলাম। এবার আমি ইঞ্চিতে যদি বলে, এখানে দেখো ইঞ্চি দেওয়া আছে, 1 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি এইভাবে দেওয়া আছে। এবার ইঞ্চিতে যদি আঁকি, তাহলে আমি 0 থেকে শুরু করে আমি এখানে 6 ইঞ্চি পর্যন্ত টানলাম। এই রেখাটার নাম দিয়ে দাও, এই রেখাটার নাম দিয়ে দাও সি এবং ডি, এটার নাম দাও 6 ইঞ্চি, এটার নাম কি? 6 ইঞ্চি। তাহলে এই যে স্কেলের সাহায্যে রেখা অঙ্কন করা পারবে তো সবাই?
প্রত্যেকে খাতাতে স্কেল ধরে 5 সেন্টিমিটার থেকে শুরু করে 6, 7, 8, 9, 10, 11, 12 এইভাবে HW থাকলো তোমাদের। কি 5 থেকে শুরু করে 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17 এইভাবে 20 সেন্টিমিটার পর্যন্ত সব সেমিতে একটা করে রেখা আঁকবে। এটা পুরো খাতা জুড়ে আঁকবে এরকম। এটা তোমাদের কি থাকলো? এটা HW থাকলো। এবার এই যে রেখা অঙ্কন করা শিখলাম, এই রেখা দিয়ে ত্রিভুজ আর চতুর্ভুজ অঙ্কন করা। ত্রিভুজ আর চতুর্ভুজ, ত্রিভুজের ক্ষেত্রে আমাদের একটা সূত্র আছে, চতুর্ভুজের ক্ষেত্রে এরকম সূত্র থাকে না। চতুর্ভুজ আঁকাটা আমরা একটু পরে শিখে নিচ্ছি, কিন্তু ত্রিভুজ আঁকাটা একটু মনোযোগ সহকারে শেখো। দেখো, এই একটা রেখা, এই একটা সরল রেখা, এই একটা সরল রেখা, এই তিনটে দিয়ে আমরা কি এঁকেছি? ত্রিভুজ এঁকেছি। এ বি সি, একটা ত্রিভুজ আঁকলাম, তার নাম দিলাম, তাই তো? এবার সূত্রটা কি? ত্রিভুজ আঁকার ক্ষেত্রে সূত্র বলা যায় না, শর্ত বলা হয়। এটার নাম হচ্ছে শর্ত, সূত্র নয়, শর্ত। শর্তটা কি? ত্রিভুজের কয়টা বাহু দেখো তো, এই একটা বাহু, এই একটা বাহু, এই একটা বাহু, কয়টা বাহু হলো? তিনটে বাহু। ত্রিভুজের কয়টি বাহু? A B, B C, C A. কয়টা বাহু পেলাম? একটা, দুটো, তিনটে। কয়টা পেলাম বলো তো? এ বি সি যে ত্রিভুজ আছে এর বাহুগুলোর নাম কি কি? A B, B C, C A, তিনটে বাহু পেলাম। এবারে তিনটে বাহুর দৈর্ঘ্য কত কত হতে হবে এর কোনো নির্দিষ্ট সীমাবদ্ধতা নেই, কিন্তু একটা শর্ত আছে। যে কোনো তিনটে মাপের তুমি রেখা দিয়ে ত্রিভুজ আঁকতে পারো না। যে কোনো মাপের রেখা দিয়ে ত্রিভুজ আঁকা যায় না, মনে থাকবে? যে কি বললাম? যে কোনো মাপের তিনটে সরল রেখা দিয়ে ত্রিভুজ আঁকা যায় না। ত্রিভুজ কাকে বলে আগে এটা জেনে নি। যে সমতলিক চিত্র, এটা সমতল তো, যে সমতলিক চিত্রের তিনটে বাহু থাকে, এবার সেই সমতলিক চিত্রটার তিনটে বাহু, এটাও তিনটে বাহু হয়ে দেখো, এটা কি ত্রিভুজ? এটা কি ত্রিভুজ? না, আটকানো হতে হবে, তিন দিকে আটকানো হতে হবে। যে আবদ্ধ সমতলিক চিত্রের, লেখো, যে আবদ্ধ সমতলিক চিত্রের তিনটে বাহু থাকে তাকে ত্রিভুজ বলে। আবদ্ধ কথাটা না লিখলে ভুল হয়ে যাবে। কেন? কারণ এটা আবদ্ধ না, তাহলে এটা ত্রিভুজ না, এটা আবদ্ধ তো। আবদ্ধ কথার অর্থ কি? তিন দিকে আটকানো। কোথাও ফাঁকা আছে এর? কোথাও ফাঁকা নেই তো। তাহলে যে আবদ্ধ সমতলিক চিত্রের তিনটে বাহু থাকে তাকে কি বলে?
ত্রিভুজ বলে। এই ত্রিভুজ আঁকার জন্য একটা বিশেষ শর্ত পালন করতেই হবে। শর্তটা লিখতে হবে আমাদের, এখন না লিখলেও চলবে, পরবর্তীতে এই ক্লাসটি যখন তুমি ভিডিও ক্লাস হিসেবে দেখবে তখন লিখে নেবে। সেটা কি? ত্রিভুজের যে কোনো দুটো বাহুর দৈর্ঘ্য তৃতীয় বা মানে দৈর্ঘ্যের সমষ্টি, ত্রিভুজের যে কোনো দুটো বাহুর সমষ্টি তৃতীয় বাহুর থেকে বড় হতে হবে, ছোট হলে হবে না। শর্ত হচ্ছে এটা, এভাবে লিখতে হবে যে ত্রিভুজের যে কোনো দুটো বাহুর সমষ্টি অন্য বাহুটির থেকে বড় হতে হবে, ছোট হলে চলবে না। দেখা যাক, এইটা আর এইটাকে যোগ করে দিলে কত হয় দেখি, এটা কত? এটা হচ্ছে তোমার, এটা হচ্ছে 18 সেন্টিমিটার, এটা 18 সেন্টিমিটার, 18 18 36 সেন্টিমিটার। এইটা কত দেখি, এইটা আছে 20 সেন্টিমিটার। তাহলে ওই দুটোর যোগফল কি তৃতীয়টার থেকে বেশি না কম হলো? এই দুটোর যোগফল এটার থেকে বেশি না কম হয়েছে? তাই 36 20 থেকে কম, তাই তো? 36 20 থেকে কম, 18 আর 18 36, আর এটা 20, তাহলে এই 20 থেকে এটা, এই দুটোর যোগফল কম না বেশি? বেশি। একটু আগে কি বললাম, জোরে বলবি সবাই, বল। ত্রিভুজের যে কোনো দুটি বাহুর সমষ্টি তৃতীয় বাহুর থেকে বেশি হতে হবে, কম হলে চলবে না। এবার কম হলে কেন ত্রিভুজ তৈরি করা যায় না সেটা বোঝাচ্ছি। দেখো দেখো, এইটা ছোট, এইটা ছোট, এইটা ছোট, ঠিক আছে, আর এইটা এতটা বড়। এবার সমস্যাটা কোথায়? সমস্যা হচ্ছে তুমি এই যে ত্রিভুজটা আঁকবে, যে এই ত্রিভুজটা আঁকতে গেলে এই বাহুটাকে আঁকলে, এবার এই বাহুটাকে তুমি এই দিকে যখনই দিয়ে দিচ্ছ, দেখো এর থেকে ছোট হয়ে যাচ্ছে না? এবার কি করব, এবার এই ক্ষেত্রে কি হয়, এই বড় যেটা আছে, বড় বাহুটা, এই বড় বাহুটার উপরে এইটাকে বসিয়ে দাও এখানে, আর এটাকে বসিয়ে দাও এখানে, দেখো এর মধ্যে মিশে যাচ্ছে, তাই না? এবার এর থেকে বাইরে বেরোতে গেলে কি করতে হবে? এর থেকে বাইরে বেরোতে গেলে একটা ধরো এরকম বড় হতে হবে এই, আর একটা এই হতে হবে। মানে এই একই সরল রেখার থেকে একটু টেনে বড় করার মানেই হচ্ছে এই দুটো এইটার থেকে বড় হয়ে যাবে। এই কারণে এই দুটোর সমষ্টি যদি তৃতীয়টার থেকে বেশি না হয় তাহলে ওই রেখার উপর এসে বসে যায়, তখন কি ত্রিভুজ আঁকা যায়? বড় হলে তবেই তো সে বাড়তি হয়ে যাবে। হ্যাঁ, এবার এটাকে কি করে বুঝবো? আর একটা স্কেল লাগবে, ছোট স্কেল দুটো দাও।
দুটো ছোট স্কেল দিয়ে আমরা বিষয়টাকে বোঝার চেষ্টা করি। ধরো এই যে ছোট স্কেল দুটো, ছোট স্কেল দুটো যদি এইভাবে রাখি, এইভাবে যদি রাখি, তাহলে তার নিচে এটা দিলে কি হলো? ত্রিভুজ হলো তো? হ্যাঁ। এবার এই ছোট স্কেল দুটোর যে মাপ, ধরো 6 ইঞ্চি 6 ইঞ্চি 12 ইঞ্চি, এবার এরা যদি এরকম এর উপরে পড়তে শুরু করে, পড়তে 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 যদি এদের মাপের সমান সমান মাপও হয়ে যায়, তাহলে কি হবে? এর উপরে দেখো মিশে গেল, এর উপরে কি হলো? মিশে গেল। আর একটা দাও, এর উপরে এটা যখনই মিশে যাচ্ছে তখনই দেখো এক সরল রেখা চলে আসলো। এবার যখনই এর থেকে একটু বড় হবে, এইখানে একটু বড় পেয়েছি, বড় হলে কি হচ্ছে দেখো তো, উপরের দিকে ঠেলে উপরে উঠে যাচ্ছে, এই যে ঠেলে উপরে উঠে গেল না? আর উপরে উঠলে তবেই তো ত্রিভুজ হচ্ছে। তাহলে এই দুটোর যোগফল এটার থেকে বড় হলে তবেই এরা ঠেলে উপরের দিকে উঠতে পারবে, আর যদি ছোট হয় তাহলে এর মধ্যে মিশে যাবে, সমান সমান হলেও মিশে যাবে। এক্ষেত্রে আমি বড় দেখতে পাচ্ছি, এই যে এই বড়টা আমি দেখতে পেয়েছি সেই জন্য আমি ঠেলা দিতে পারছি। যদি বড় না হতো, এই যে এই কোনাটা একটু বড় রয়েছে, আর বড় বলেই তো ঠেলা দিলে এই যে উপরে উঠছে, হেবি মজা না? ত্রিভুজ হয়েছে, ত্রিভুজ হয়েছে দেখো। এই তার মানে এই দুটোর সমষ্টি, এই দুটো বাহুর সমষ্টি এর থেকে বড়, আবার এই দুটোর সমষ্টি এর থেকে বড়, হ্যাঁ, আবার এই দুটোর সমষ্টি এর থেকে বড়। তাহলে ত্রিভুজের যে কোনো দুটো প্রমাণ করে দেখি, এখানে প্রমাণ করে দেখবো এখানে কি হচ্ছে। এখানে কত আছে? 18, আর এখানে 20 আছে, কত হয়? যোগ করলে 38 হয়। এই 38 এর থেকে বড় তো, আবার এটা 18, এটা 20, 38 এর থেকে বড় তো। তাহলে যে কোনো দুটোর সমষ্টি 3 নম্বরটার থেকে বড় হতে হবে, এটা হচ্ছে শর্ত। এই শর্ত পালন করলে আমরা ত্রিভুজ আঁকতে পারি। এবার আমরা ত্রিভুজ আঁকার ক্ষেত্রে প্রশ্ন হতে পারে, যদিও তোমাদের পরীক্ষা থাকবে না, চক দাও নয়ন, তাহলে যদিও তোমাদের পরীক্ষায় এই বিষয়টা থাকতেও পারে নাও থাকতে পারে, বিষয়টা দেখো যে একটা 5 সেন্টিমিটার আর একটা 6 সেন্টিমিটার, 6 আর 5 11, আর একটা হচ্ছে 12 সেন্টিমিটার। এই তিনটে ত্রিভুজ দিয়ে, এই তিনটে রেখা দিয়ে কি ত্রিভুজ আঁকা সম্ভব কি সম্ভব না? 6 আর 5 11, 12, তাহলে এই দুটো সমষ্টি এর থেকে বেশি হয়েছে? হয়নি। এটা যদি 11 ধরতাম তাও হতো না, তাও হতো না। কেন? কারণ এই দুটোর এর উপরে বসিয়ে দিলে মিশে যাবে। যখনই এই দুটোর সমষ্টি বড় হয়ে যাবে, এটা যদি 10 হয় তাহলে বাড়তি হয়ে গেলে ঠেলা দিলে উপরের দিকে উঠে যাবে, এরকম হয়ে যাবে। এবার আমার তোমাদের কাছে প্রশ্ন হচ্ছে যে তিনটে রেখা নেব, এই একটা রেখা নিলাম এটা 4 সেন্টিমিটার, এই একটা রেখা নিলাম এটা 6 সেন্টিমিটার, এই একটা রেখা নিলাম এটা 10 সেন্টিমিটার। এই তিনটে রেখা দিয়ে একটা ত্রিভুজ অঙ্কন করা সম্ভব কি সম্ভব না? বলো। 6 আর 4 10, এটা 10, সম্ভব?
এই দুটো সমষ্টি তো এর থেকে বড় হতে হবে। হবে? হবে না। তুমি এটা 6 আর 10 16, 4-এর থেকে বড় হয়ে যাবে। 10 আর 4 14, 6-এর থেকে বড় হয়ে যাবে। কিন্তু 6 আর 4 10, 10-এর থেকে তো বড় না। এবার তো হবে না। হবে? হবে না। এই প্রমাণটা করে দেখাতে হবে যে কোনো দুটো বাহুর সমষ্টি তৃতীয় বাহুর থেকে বড় হতে হবে। এবার আসবো আমরা চতুর্ভুজ অঙ্কন। এবার এই চতুর্ভুজ অঙ্কনটা কোনো মানে সূত্র নেই, শর্ত নেই, কিছু নেই। যে কোনো চারটে সরল রেখাকে তুমি যোগ করে দিলে এই চতুর্ভুজ আবদ্ধ করতে হবে। এক্ষেত্রেও কিন্তু এর সংজ্ঞাটা কি হবে? এর সংজ্ঞাটা হচ্ছে যে আবদ্ধ সমতলিক চিত্রের চারটে বাহু থাকে তার নাম চতুর্ভুজ। পরে লিখবে যে আবদ্ধ, আবদ্ধ কথাটা বলতে হবে। এখন এটা কি চতুর্ভুজ? এটা কি চতুর্ভুজ? না। তাহলে যে আবদ্ধ সমতলিক চিত্রের চারটে বাহু থাকে তার নাম কি? চতুর্ভুজ। এবার তুমি চতুর্ভুজের মাপ বিভিন্ন রকম হতে পারে, এরকম হতে পারে, এরকম হতে পারে, এরকম হতে পারে, এরকম হতে পারে, যে কোনো মাপে তুমি করতে পারো। চারটে বাহু যোগ করে দিয়ে তুমি চতুর্ভুজ তৈরি করে ফেলতে পারো। এবার এই যে আমরা যেটা পেলাম যে রেখা অঙ্কন করা, এই যে স্কেল দিয়ে, এটা পরীক্ষায় আসবে। এবং এই রেখা দিয়ে দ্বারা তুমি ত্রিভুজ তৈরি করো, এটাও পরীক্ষায় আসতে পারে। তিনটে রেখার মাপ দিয়ে দিল, তাই দিয়ে ত্রিভুজ তৈরি করো, হতে পারে। আর কি আর থাকতে পারে, একটা চতুর্ভুজ অঙ্কন করো, হতে পারে। এবার আমরা যাব যে আজকের ক্লাসের পর্ব নাম্বার 3-তে। পর্ব নম্বর 3 দেখো, পর্ব 3-তে কি আছে? নতুন কিছু নেই। গত ক্লাসে আমরা যেটা করেছিলাম সেখানে আমি একটা ভুল কথা বলেছিলাম। এবার তোমাদের মধ্যে অনেক স্টুডেন্টের মধ্যে মাত্র একটা স্টুডেন্ট আমাকে বলেছে, স্যার এইখানে আপনি যেটা বললেন সেই বলাটার মধ্যে একটু পরিবর্তন হবে। কি সেটা দেখে নাও। আমি বলেছিলাম যে চারটে সরল রেখা দিয়ে যখন একটা সমতলের উপরে বসিয়ে রাখবো তারা সর্বাধিক কতগুলো বিন্দুতে মিলিত হবে। তো দেখো চারটে সরল রেখা, এই একটা, এই একটা, দুটো, তিনটে, চারটে, তারা একটা বিন্দুতে মিলিত হতে পারে। এবং গতকালকে একটা প্রশ্ন রেখেছিলাম, চারটে সরল রেখায় একই সমতলের উপরে দুটো বিন্দুতে কোনোদিন মিলিত হতে পারে না কেন, তাই তো? আচ্ছা, এরা কি করতে পারে? একটা সরল রেখা, দুটো সরল রেখা, তিনটে সরল রেখা, চারটে সরল রেখা, এরা একটা, দুটো, তিনটে বিন্দুতে মিলিত হতে পারে। কটা বিন্দুতে মিলিত হতে পারে? তিনটে বিন্দুতে মিলিত হতে পারে। আবার এরা চারটে বিন্দুতে মিলিত হতে পারে কখন? এই চারটে বিন্দুতে মিলিত হতে পারে, এটা চারটে বিন্দুতে মিলিত হয়েছে, একটা, দুটো, তিনটে, চারটে। চারটে বিন্দুতে মিলিত হতে গেলে তাকে একটা শর্ত পালন করতে হবে। কি শর্ত?
শর্তটা হচ্ছে বিপরীত দিকের বাহুগুলো বা বিপরীত দিকের রেখাগুলো সমান্তরাল হতে হবে। এটার সাথে এটা সমান্তরাল, এটার সাথে এটা সমান্তরাল, তবেই চারটে বিন্দুতে মিলিত হবে। সর্বাধিক নয় কিন্তু এটা। আগের ক্লাসটা খুলে দেখো, আগের ক্লাসটা আর একবার দেখে নেবে, গতকালকের ক্লাসটা। সেখানে কি বলা ছিল যে একটা সমতলে চারটে সরল রেখা সর্বাধিক কতগুলো বিন্দুতে মিলিত হতে পারে? চারটে বিন্দুতে আমি বলেছিলাম, কিন্তু বলার পরে সেখানে একটা কন্ডিশন থাকার কথা ছিল যে সমান্তরাল হতে হবে বিপরীত দিকের রেখাগুলো। এই রেখার এই রেখা সমান্তরাল আছে, এই রেখার এই রেখা সমান্তরাল আছে, তাহলে চারটে বিন্দুতে।
হ্যাঁ স্যার।
কিন্তু চারটে তো সর্বাধিক হলো না, একটা বিন্দুতে মিলিত হতে পারে, তিনটে বিন্দুতে মিলিত হতে পারে, চারটে বিন্দুতে মিলিত হতে পারে। এরপরে কয়টা বিন্দুতে মিলিত হবে? দেখো পাঁচটা বিন্দুতে মিলিত হচ্ছে। কিভাবে হচ্ছে সেটা দেখে নিই। পাঁচটার জায়গা ছটাও হতে পারে। এ দেখো এই দুটো কি আছে, এই দুটো সমান্তরাল আছে, এরা আর কোনোদিন মিলিত হবে না তো। কিন্তু এইটা আর এইটা এরা কিন্তু সমান্তরাল নেই। তখন কি হচ্ছে, এরা একটা বিন্দুতে, দুটো বিন্দুতে, তিনটে বিন্দুতে, চারটে বিন্দুতে মিলিত হয়েছে তো। এবার এরা যখন বাড়তে থাকবে এরা গিয়ে আর একটা বিন্দুতে মিলিত হবে, অর্থাৎ পাঁচটা বিন্দুতেও মিলিত হতে পারে। তাহলে সর্বাধিক কটা হলো?
পাঁচটা।
পাঁচটা। পাঁচটাই কি সর্বাধিক? প্রশ্ন হচ্ছে এটা। পাঁচটাই সর্বাধিক না, আরো একটা হতে পারে। কিরকম হতে পারে? দেখো এই দুটো সমান্তরাল নয়, এই দুটো পরস্পর ছেদী হবে। আবার এর পরের দুটো যদি সমান্তরাল না হয় তাহলে কি হচ্ছে? দেখো অলরেডি চারটে বিন্দুতে মিলিত হয়েছে,
হ্যাঁ স্যার।
একটা, দুটো, তিনটে, চারটে। এবার এরা বাড়িয়ে দিলে এরা এসে আর এক জায়গায় মিলিত হবে। এই পাঁচটা, এদেরকে বাড়িয়ে দাও, এ আর একটা, কটা হলো?
ছটা।
সর্বাধিক ছটা বিন্দুতে মিলিত হতে পারে একটা সমতলের উপরে চারটে সরল রেখা। কি বললাম? একটা তলের উপরে চারটে সরল রেখা
তলের উপরে চারটে সরল রেখা
একটা বিন্দুতে মিলিত হবে,
একটা বিন্দুতে মিলিত হবে,
এই যে তিনটে বিন্দুতে মিলিত হবে, এই যে, এই যে, তার মধ্যে তিনটেকে সমান্তরাল হতে হবে।
তিনটে বিন্দুতে মিলিত হবে,
চারটে বিন্দুতে মিলিত হবে,
চারটে বিন্দুতে মিলিত হবে।
বলতে হবে না, বিপরীতগুলো সমান্তরাল। পাঁচটা বিন্দুতে মিলিত হবে, এক জোড়া সমান্তরাল, অন্য জোড়া সমান্তরাল নয়। ছয়টা বিন্দুতে মিলিত হবে, কেউ সমান্তরাল নয়। হলো? দুটো বিন্দুতে কেন মিলিত হতে পারে না? এটা তো দেখো, এই একটা সরল রেখা, এর উপরে এই একটা দিলাম, একটা বিন্দু, এর উপরে আর একটা দিলাম, একটা বিন্দুতে মিলিত হলো তো তিনটে, আর একটাকে এইভাবে দিয়ে দিলাম, এই তো দুটো, একটা দুটো বিন্দুতে মিলিত হয়েছে না?
হ্যাঁ স্যার।
এইবার কথা হচ্ছে এ একটা বিন্দুতে মিলিত হয়েছে, এইখানে গিয়ে আর একটা বিন্দুতে মিলিত হয়ে যায়। এদিক তাকাও, তিন নম্বর বিন্দু এখানে চলে যায়, কোনোদিন সম্ভব হয় না। এই দেখো, এই তো। আর এটা ধরো এরকম দিলাম, তাহলে কি হচ্ছে, এর সাথে গিয়ে এ একদিন না একদিন মিলিত হবেই। তাহলে একটা তলের উপরে চারটে সরলরেখা কোনোদিনও দুটো বিন্দুতে মিলিত হতে পারে না, পারে না, পারে না। বোঝা গেল? সর্বাধিক কয়টা? একটা, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সর্বাধিক ছটা বিন্দু। তাহলে গতকালকের ক্লাসে যে কথাটা বলেছিলাম সেই জায়গাটা বোঝা গেল? হ্যাঁ, তাহলে আমরা 168 থেকে 170 নম্বর পৃষ্ঠা পর্যন্ত সব কাজ কমপ্লিট করলাম। আগামী ক্লাসে আমরা পরবর্তী পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। আজকের মতো আমাদের ক্লাস এখানে, টাটা।